একটা কথা বলি একদম মনের কান দিয়ে শুনবেন জান্নাতে যাওয়া সবার স্বপ্ন আছি আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে একটার নাম কবর একটার নাম হাসর কবরটা কিরকম আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বাস বিছিয়ে মাটি চাপা দিবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় ইমানের আলোয় আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় হাসর আলোকিত হবে আমলের গুণে আলোকিত হবে আর কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্য এটা একদিনে হয় না এটা এক সপ্তাহে হয় না এটা এক মাসে হয় না এটা

করছে যা যা বিশ্রী কথা বলছে আপনি হেসে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি এভাবে যখন বান্দা চেষ্টা করতে না যেমন কেউ কেউ আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি তুই কি হার মেনে গেলি তুই কি পরাজিত হয়ে গেলি তুই মারতে পারিস না কেন তুই বলতে পারিস না কেন তুই বাধা দিতে পারিস না কেন আপনি বলবেন দুনিয়াকে খুশি করার আমার দরকার না খুশি করার দরকার মনে রাখবেন ভাইয়ের একটা কথা সব কিছুর রব অব আপনি ডাইনে থাকেন বামে থাকেন সামনে থাকেন পিছনে থাকেন এভরিথিং সব মূলে গিয়ে রব যেমন আসেন কষ্ট নিবেন না আমার কথায় কোন একটা কথা কোন একজন মানুষ যদি প্রথমে ওই এক্সিডেন্ট হয় প্রথমে হলো যেহেতু হন মেডিকেল হন্ডা ডাক্তারে Sirang Medical loh jawab. Ini tuh Honda, maton lah Honda. Sirang Medical ada. Aja uh hoi tuh. Dah olah saya roda, itu besi di sini fatten. Zuro hana. Ya barangnya barangnya zaga so, zanna barangnya. India lah Honda.

আতু সিনিয়র মেশিন তো একটা হনুমিক কে জোরহানা সিনিয়র মেশিন তো আতু হনুমিক কে এবার এমডি কে ডাক্তার হতে আল্লাহ আল্লাহ কর আল্লাহ আল্লাহ কর আল্লাহ আল্লাহ কর আল্লাহ আল্লাহ কর শেষ ফল দিয়ে এর কি হস আল্লাহ আল্লাহ কর আল্লাহ আল্লাহ কর আল্লাহ রে ডাক আল্লাহ ডাক আল্লাহ রে ডাক ইতা হদ মাই লিভারি এন্ড যদি এন্ডা হতে কি ইউটিউবে ইয়া শেষ পর্যন্ত হার হাজাম বুঝিয়ে দে জোর হন আর হার হাসে বান্দা নাড়া ফরি ইয়াগান নাম ল সুবহানাল্লাহ তো ফরি লং পরে ইয়ান আল্লাহ পছন্দ নগরে আল্লাহ আল্লাহই হদদে আল্লাহ পাক বলছেন বান্দার ঠгай পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকেই আমাকে ডাকতে থাকে নিজে থেকেই আমাকে বাঁচ থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরিকে পিছনে রেখে রান্নাঘরকে পিছনে রেখে শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ পাঁচবার ওয়াক্তে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কেউ মসজিদে কেউ যাই নামাজে কেউ ঘরের মধ্যে কেউ ব্যবসার মধ্যে কেউ অফিসের মধ্যে কেউ ফ্লাইটের মধ্যে কেউ জাহাজের মধ্যে কেউ নৌকার মধ্যে কেউ গাড়ির মধ্যে আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচবার ওয়াক্তে পাঁচবার ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আমাকে খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে কিন্তু এর ভিতরেও যদি কোনো বান্দা রাতের ঘুমটা হারাম করে যাই নামাজটা বিষিয়ে চুপি চুপি সবাই ঘুম তাহাজুদের জন্য দাঁড়িয়ে যায় আমি রব তখন আরো বেশি খুশি হয়ে যাচ্ছে কেন আমি আমার বান্দাকে বলিনি সে নিজে থেকে এসেছে আর একটু জোরে বলেন আমি আমার বান্দাকে বলেছি বান্দা ঘুমাও বান্দা সে বান্দাটা রাই গেল যাই নামাজে নামাজে এবার ফেরেশতা জিজ্ঞেস করে মওলা সে তো ঘুমাই না দাঁড়িয়ে আছে বান্দা বলে যে আল্লাহ তোমারে চায় তোমার রহমত চায় রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে একটু দেখেন এখানে কঠিন কিছুই নাই মনে রাখবেন ভাইয়েরা সবকিছুর মূল হচ্ছে কে যেখানে মূলটা আপনার আল্লাহর আগে থেকে ওটা উনাকে ধরে বসে থাকেন না ওয়া তাসিমু বিহবিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে কিন্তু আর এত দিকবেদিক দাইনবাম করার কোনো সুযোগ নাই দরকারই নাই বলেন না